আজকে নওগাঁ পাঁচ আসনের আমাদের শ্রদ্ধেয় নেতৃত্ব, আমাদের সকলের প্রিয়, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি ধানের শীষের প্রতীক নিয়ে তিনি নির্বাচন করেছিলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু ভাই। আজকে আমরা জাহিদুল জাহিদুল ইসলাম ধলু ভাইয়ের মনোনয়ন জমা দেওয়ার জন্য আমরা সকলে ডিসি অফিসে আমরা একত্রিত হয়েছি এবং জমা দিয়েছি। জাহিদুল ইসলাম ধলু ভাই একজন সাধারণ মানুষ থেকে আজকে একজন রাজনীতিবিদ হয়ে আসা। তিনি দীর্ঘদিন ধরে যুবদল, বিএনপি রাজনীতির সঙ্গে তিনি জড়িত ছিলেন। যুবদলের সাধারণ সম্পাদক প্রেসিডেন্ট ছিলেন, তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন দু দুবার। তিনি আমাদের মাটি ও মানুষের নেতা। তিনি পাঁচ আসনে তিনি নির্বাচন করবেন ধানের শীষের প্রতীক নিয়ে। আমরা নওগাঁবাসী সর্বস্তরের জনগণ, দলমত নির্বিশেষে সকল পেশার মানুষজন, আজকে নারী শিশু সবাইকে আমি আমরা দলের পক্ষ থেকে আমরা বলতে চাই, আপনারা জাতীয়তাবাদী দলের পতাকা তলে আপনারা একত্রিত হন। দুই হাজার আমাদের দুই হাজার ছাব্বিশ সালের আমাদের বারোই ফেব্রুয়ারিতে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনারা সকলে শান্তিপূর্ণভাবে ভোট সেন্টারে আসবেন। অবাধ শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন, এই নির্বাচনে আপনাদের অংশগ্রহণটা খুবই জরুরি। আপনারা যাকে খুশি তাকে ভোট দিতে পারবেন। কিন্তু আমরা যে কথাটা আমরা বলতে চাই, আপনারা নিশ্চয়ই জেনেছেন, আমাদের পঁচিশ তারিখে আমাদের আমাদের বিএনপির কো চেয়ারম্যান, আমাদের বিএনপির আস্থাভাজন নেতৃত্ব জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশের মাটিতে এসেছেন। তিনি দীর্ঘ একটা সুন্দর একটা বক্তব্য দিয়েছেন। তিনি দলমত নির্বিশেষে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চায় বিনির্মাণ করতে চায়। এই বাংলাদেশকে নিয়ে তিনি উনি বলেছেন যে we have a plan, I have a plan. তার একটা প্ল্যান আছে, তিনি বাস্তবায়ন করতে চায়। তিনি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেছেন বাংলাদেশকে নিয়ে, সেই বাংলাদেশ বিনির্মাণে তিনি কাজ করতে চান। তো আমরা আশা করি তারেক রহমান যিনি যে স্বপ্নটা দেখেছেন বা যে চিন্তাটা করেছেন বাংলাদেশকে নিয়ে, আমরা তার সঙ্গে অবশ্যই আমরা থাকব এবং সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন করব। নওগাঁ জেলার সমস্ত শ্রেণী পেশাজীবী মানুষ, দলমত নির্বিশেষে সবার কাছে আমরা আবেদন করব, আপনারা ধানের শীষে ভোট দেবেন। তারেক রহমানের যে স্বপ্নটা আছে, যে চিন্তাটা আছে, তিনি যে প্ল্যানটা করেছে তা বাস্তবায়ন হতে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আর আমরা একটা দলের কর্মী হিসাবে আমরা বলতে চাই আমরা বলতে চাই যে তারেক রহমানের যে স্বপ্ন দেখছেন, তিনি যে স্বপ্নকে বাংলাদেশকে যেভাবে বিনির্মাণ করতে চায়, যে বাংলাদেশকে নিয়ে তিনি নতুন করে গড়তে চায়, সেই নতুন যে বাংলাদেশ গড়তে চায়, সে বাংলাদেশ গড়ার সেই স্বপ্নের আমরা কারিগর হতে চাই। তার সঙ্গে তার স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা কারিগর হিসাবে কাজ করব। এ বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকল ধর্ম পেশার মানুষজনের কাছে আমরা উদাত্ত আহ্বান করব, আসুন বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা তলায় আমরা একত্র হই। বারো তারিখ সারাদিন আমরা ধানের শীষে ভোট দিই, তারেক রহমানকে আমরা বিজয়ী করি এবং তার স্বপ্নটা, তার বাংলাদেশ নির্মাণে তার যে স্বপ্নটা আছে, তার যে প্ল্যানটা আছে, তা সফল করতে আমরা সহায়তা করি।